আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা জুমাবারের এই গুরুত্বপূর্ণ সময়ে আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, উর্দু বিভাগের প্রফেসর সহযোগী অধ্যাপক জনাব মাওলানা ডক্টর হুসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজন করবেন, আপনাদের প্রশ্ন উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আলোচনা করতে চাই যে আসলে ইসলাম নিয়ে আমরা আমরা মুসলমান, আমরা জাতি এবং সব দিক থেকে একটি সম্মানিত জাতি জাতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভূষিত করেছেন। কিন্তু এই ইসলাম আমরা পরিপূর্ণরূপে যদি পালন করি তাহলেই কিন্তু আমরা শান্তি পাবো, মুক্তি পাবো এবং কল্যাণ লাভ করতে পারবো। কিন্তু আমরা যদি ইসলাম পরিপূর্ণভাবে পালন না করি তাহলে আমাদের জীবনে নেমে আসবে আসলে শান্তির পরিবর্তে অশান্তি আমাদের মাঝে আসবে। আমরা কিন্তু পরিপূর্ণরূপে ইসলাম পালন করতে পারছি না। আজকে ইসলামের পূর্ণাঙ্গতা নিয়ে আমরা কথা শুনবো ডক্টর হুসাইনুল বান্নার কাছে, যে আসলে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পরিপূর্ণ রূপ তিনি দিয়েছেন এবং কমপ্লিট করে দিয়েছেন যে ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন আদর্শ, এবং কোরআনের মাধ্যমে এটিকে স্পষ্ট করা হয়েছে। এবং সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন যে আফা তুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। যদি এরকমটা করো, তুমিনুনা বিবা ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এরকমটা যদি করো তাহলে তোমাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা এবং আখিরাতে তোমাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। এই যে সতর্ক বাণী এই কোরআনের আয়াতের মাধ্যমে দেওয়া হচ্ছে, তাহলে আমরা কিন্তু পরিপূর্ণরূপে ইসলাম ঠিক মতো পালন করতে পারছি না বা করছি না। এবং আমরা যে ইসলাম যে আমাদের শান্তির ধর্ম, ইসলাম যে মানে কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ, আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সারেন্ডার হতে হয়, এটি আমরা ভালো করে বুঝতেও পারছি না। তাহলে এই অবস্থায় আল্লাহর কাছে নাজাত পাওয়ার আসলে সত্যিকারের উপায় কি?
জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শুরুতে আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে আমরা তো অনেক রকমের ওয়াজ করি এবং অনেক রকমের কথা বলি, কিন্তু জীবন ঘনিষ্ঠ কথা আমাদের কম হয়। আসলে আপনি একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আসছেন যেটা ইসলাম অত্যন্ত গুরুত্ব দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সেজদার মধ্যে উল্লেখ করেছেন চব্বিশ পারায়, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ তো কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং সে নিজে সৎ কাজ করে এবং সে নিজে প্রাউড ফিল করে বলে যে আমি মুসলমান। তো মুসলমান এটা কেবল কাগজ কলমে লেখার নাম নয়, এটা হচ্ছে একটা আদর্শ মানার নাম। কমপ্লিটলি আপনি যেটা বললেন, কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহর কাছে আমি নিজেকে সমর্পণ করলাম। তো আজকাল আমাদের যে বিষয়টা হয়েছে, আমাদের ইয়াটাকে আমরা কাগজে কলমে ইসলাম বানিয়ে ফেলেছি। অর্থাৎ পাসপোর্টে যখন রিলিজিয়ান্স লেখা হয় সেখানে আমরা মুসলমান লিখি, অথবা কাগজপত্রে যেখানে বিয়ে শাদিতে বায়োডাটা বা কারিকুলাম ভিটায় যেখানে আছে সেখানে আমরা মুসলমান লিখি সবাই। অথচ ইসলামকে কতটুকু আমি পালন করতেছি সেই বিষয়টা আমাদের কাছে আমাদের গাফলতের মধ্যে থাকে, আমরা এই সম্পর্কে একেবারে উদাসীন থাকি। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসছিলেন এই একটা আদর্শকে বাস্তবায়ন করার জন্য। এই নামে মাত্র মুসলমান গাফিল হিসাবে একটা জাতি তৈরি করে এই জাতি কোনোদিন শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না। আমাদের মধ্যে যখন গাফলত চলে আসছে, আমরা যখন নামে মুসলমান হয়ে যেতেছি, এখন আমাদের মধ্যে নানা রকমের যে লাঞ্ছনা আমরা দেখি, কাফের মুশরিকদের হাতে আমাদের যে এই বঞ্চনা, এটা কেবল কাফের মুশরিকরা বিদ্বেষবশত আমাদেরকে ইয়া করতেছে আর আমরা একেবারে খুব ভালো অবস্থায় আছি, দুধে দেওয়া তুলসী পাতা যেটা বাংলায় বলা হয় এরকম একটা কথা, এরকম কিন্তু না, বরং আমাদের কৃতকর্মের কারণেই অনেক জায়গায় আমরা নিজেরাই দেই। আপনি যে আয়াতটি তেলাওয়াত করলেন সূরাতুল বাকারার একটি আয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এইখানে যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যে তোমরা কি কিছু কোরআন মানবে আর কিছু কোরআন মানবে না, এই ধরনের যখন তোমাদের অবস্থা হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তখন তোমাদের এই আমলের প্রতিদান হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াবি জিন্দিগিতে, ইহলৌকিক জিন্দিগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছনা এবং বঞ্চনার শিকার করবেন। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদিল আযাব, এবং কিয়ামতে একটা কঠিন শাস্তির মুখোমুখি কিন্তু আমাদের হতে হবে।
জি জি
তাই আমাদের নিজেদের প্ল্যানিংটা হওয়া উচিত এরকম যে আমি পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হতে চাই। যদি পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা আমি হই, তাহলেই কেবল আমার এই পৃথিবীতে সম্মান হবে, এই পৃথিবীতে ইজ্জতওয়ালা আমি হব।
জি
যেটা আমি সূরাতুল মুনাফিকিনে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জত এবং সম্মান যদি কমপ্লিটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দিয়ে থাকেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে দিয়েছেন এবং মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
জি,
তো যেই মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে একটা পুরস্কার হিসেবে ইজ্জতকে পায়, সেই মুমিন আসলে আমি হতে পারছি কিনা, সেই মুসলিম আমি হতে পারছি কিনা, সেটাই হচ্ছে আমার মূল বিষয়।
সেটাই চিন্তা করা দরকার। জি, মূল বিষয়। আমি শুনবো আরো সুন্দর কথা। একজন দর্শক লাইনে চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আমার নাম মোহাম্মদ হাসান, চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি, অনেক ধন্যবাদ। জি, প্রশ্ন করুন।
ঢাকা তুরাগ নদীর তীরে প্রতি বছর যে ইজতেমা উদযাপিত হয়, যা যা নিয়ে এক শ্রেণীর লোক খুবই গর্বের সাথে বলে থাকেন, পবিত্র হজ মুবারকের হজ মুবারকের সাথে তুলনা করা কতটুকু গ্রহণীয়?
জি বল।
হজ মুবারকের সাথে তুলনা করে যাতে এটা দ্বিতীয় হজ বলা হয়। বাক্যটা উত্তর সহকারে দিলে উত্তর উত্তর জন্য খুশি করুন।
আচ্ছা আচ্ছা, জি আমরা বুঝতে পেরেছি। জি জি, হজ তো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটার সাথে আসলে অন্য কোনো বিষয়ের তুলনা হয় না। যদি কেউ এরকম করে সেটা করা যাবে কিনা, মানে উনি বলতে চাচ্ছেন যে ইজতেমার কে যদি হজের সাথে তুলনা করা হয় বা বিশ্ব ইজতেমা বা কোনো, তাহলে সেটা ঠিক হবে কিনা।
নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সকলের পানা চাওয়া উচিত এর থেকে। হজ হচ্ছে ইসলামের যে বুনিয়াদের বিষয়গুলো আছে এর মধ্যে একটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা। ওয়া ইকামিস সালাত ওয়া ইতাই যাকাত, নামাজ আদায় করা, যাকাত প্রদান করা, ওয়া সওম ওয়াল হজ, সোমি রমাদান ওয়া হজ, রমজান মাসে রোজা রাখা এবং হজ করা। এটা হচ্ছে ইসলামের মূল স্ট্রাকচারের অন্তর্ভুক্ত। এইটার সাথে অন্য কোনো কাজের তুলনা হইতে পারে না। যারা এরকমভাবে বিশ্ব ইজতেমাকে এই হজের সাথে তুলনা করেন, এটা ওনাদের মূর্খতা ছাড়া আর কিছুই না।
জি
এবং এটা তো আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় বা তাবিন তাবে তাবিন, মানে কুরুনে সালাসা যেটাকে আমরা বলি, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে হচ্ছে আমার যুগের সাথে যে যুগ মিলিত সেই যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে হচ্ছে ওই যুগের পরে, অর্থাৎ তিনটা যুগকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠতম যুগ বলেছে। এর মধ্যে তো এটা ছিল না, এটা পরবর্তীতে ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি ওনার ইজতিহাদের মাধ্যমে এই জিনিসটার প্রবর্তন করেছেন।
জি, উনি করেছেন। জি জি,
সুতরাং এটাকে কোনো ইবাদতের সাথেই খালি,
হজের ওটা তুলনা করা, হজ তো একটা নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট সময়ে সেটা করতে হয়, এবং সেটা এখন আবার ওই জায়গায় যদি আমরা কেউ হজ এখন কেউ করতে যাইতে চাই তাহলে এখন করতে পারবে না।
জি জি অবশ্যই, এটা তো আদায় হবে না।
সুতরাং ওটার সাথে কোনোটার সাথে ওটার সাথে তুলনা করা আসলে আমাদের উচিত নয়।
জি জি
আর এই দর্শক লাইনে চলে আছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি আসসালামু আলাইকুম। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। আপনি প্রিয় দর্শক আবারও চেষ্টা করুন, আশা করি পেয়ে যাবেন। জি মোহতারাম, আসলে আমরা আলোচনা করছিলাম যে এমন ইবাদতের ক্ষেত্রে যে জিনিসটি স্পষ্ট করা দরকার সেটি হচ্ছে যে আল্লাহ তাআলার কোরআনের মধ্যে বলে দিয়েছেন ততটুকুন করতে হবে যতটুকুন রসুল করতে বলেছেন। মা আতাকুমুর রসুল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, রসুল যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো, এটাই তো মানদণ্ড।
ওমা ওমা অবশ্যই।
জি আরেকজন দর্শক চলে আসছেন। জি আসসালামু আলাইকুম। কি আপনি, দুঃখিত আবারও কেটে গিয়েছে লাইন বিভ্রাট, আবারও চেষ্টা করুন। জি আমরা আলোচনার মধ্যে চলে যাই।
জি জি
সেটি হচ্ছে যে আমরা আসলে ইবাদতের ক্ষেত্রে আমাদের মানদণ্ডটা আসলে কি হওয়া উচিত?
আপনি যেই আয়াতটি পড়লেন যে মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন মানদণ্ড, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছেন তা আঁকড়ে ধরতে হবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে।
থাকতে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আসলে রাসূল কি আনছেন আল্লাহর পক্ষ থেকে। রাসূল বললেন তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, বলে আমি তোমাদের কাছে দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি, এগুলি যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। রাসূল বললেন কিতাব আল্লাহি ও সুন্নাত রাসূলি, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব অর্থাৎ কোরআনে কারীমকে, এবং কোরআনে কারীমের ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস শরীফে করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাচ্ছেন।
জি
তো সুতরাং মা তাকুম রাসূল ফাখুযুহুর উদ্দেশ্যটি কি সেটি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। তাই এটাকেই মূল মানদণ্ড ধরতে হবে। এরপরে ইজমা এবং কিয়াস আরও যে দুটো মানদণ্ড ফিকার কিতাবের মধ্যে উল্লেখ করা হয় সেটা কিন্তু কোরআন হাদিসের বাইরে নয়, বরং কোরআন হাদিসের মধ্যে যে সমস্ত মানদণ্ড আছে সেগুলোকে মূল রেখে নতুন কোনো বিষয়ে যখন সিদ্ধান্ত দেওয়া হয় এবং বলা হয় যে এই আয়াত বা এই হাদিসের কারণে আমরা এই সিদ্ধান্তে পৌঁছলাম, সেখানে যদি সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্তে পৌঁছে সেটা সেটা গ্রহণযোগ্য এবং সেটাকেই ইজমাই উম্মত বলা হচ্ছে।
সেটা গ্রহণযোগ্য। জি
আর যদি এখানে উলামা ইকরামের মধ্যে আমরা মতানৈক্য দেখি সেটাই কিয়াস।
জি জি যেমন তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়, ওমর রাদিয়াল্লাহু আনহু আমলে চালু হয়েছে এবং সারা মক্কা মদিনায়ও সেটা পড়া হয়, এবং সেখানে কোরআনের বিশটা পৃষ্ঠা সেখানে পড়ে এক পারা কোরআন তেলাওয়াত করার সুযোগ সেখানে রয়েছে, এবং সেক্ষেত্রে তিরিশ দিনে তিরিশ পারা কোরআন শোনার মানুষের সুযোগ করে দেওয়া হচ্ছে, এবং কোরআন যদি নামাজের মধ্যে শোনে সেখানে আরও বেশি সওয়াব আশা করা যায়।
হ্যাঁ জি জি পড়ার জি জি
এটার মধ্যে মতানৈক্য সৃষ্টি করার আসলে কিছু নাই যে এটা পড়া যাবে না, ওইটা করা যাবে না, এটা করা যাবে না, এরকম এই ধরনের দৃষ্টিভঙ্গিগুলো প্লেস না করে আবার কেউ আট রাকাত পড়লে যে গোনা হবে সেটাও আবার নয়, বারো রাকাত পড়লে, এবারে যেটা ইসলামের সঠিক মানদণ্ডকে সামনে রেখে সেটা যেটা করা হয় সেটাই আসলে আমাদের করা উচিত, কি বলেন?
না না অবশ্যই যেটা আমাদের এখানে মূল বিষয়টা দেখতে হবে এটা যে এগুলি তো আসলে সিলি ইস্যু ইসলামের। ইসলামের যে মূল মূল বিষয়গুলো আছে সেটার মধ্যে তো কোনো মতানৈক্য নাই।
না,
সিলি ইস্যুগুলোর মধ্যে যে মতানৈক্য আছে সেখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা ইমামদের মধ্যে ছিল পরমত সহিষ্ণু হওয়া। তুমি যেটা করতেছো করো, আমি এটা করতেছি, আমার কাছে এইটা মনে হয়েছে শ্রেষ্ঠতর, তাই আমি আমলটা করতেছি। আমি জোরে পড়া আসতে পড়া, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বে কি পড়বে না, এই যে এই সিলি ইস্যুগুলো, এইগুলি নিয়ে অনেক সময় যে আমরা আপনার বেফাস কথা বলি এবং অহেতুক তর্কে লিপ্ত হয়ে যাই আমরা, এইটা সম্পূর্ণরূপে ইসলামে একটা নিষিদ্ধ কাজ। এটা আমার এটা মনে করতে হবে যে আমার ভাইয়ের কাছে ওইটা শ্রেষ্ঠতর মনে হয়েছে বলে উনি এটা করতেছেন, আর আমার কাছে এটা শ্রেষ্ঠতর মনে হয়েছে বলে আমি এটা করতেছি।
জি জি করতে পারে।
এখানে কোনো এই সমস্ত বিষয় নেই যে তোমারটা ভুল আমারটা শুদ্ধ, আমারটা মানতেই হবে, না মানলে তোমার জন্য এই শাস্তি। এই যে
যেমন রোজা ফরজ রোজা রমজান মাসে করা হয়, এটা কেউ বলে নাই যে ওটা ওয়াজিব, এটা ফরজই বলেছেন।
জি জি জি
যেমন নামাজ পাঁচ ওয়াক্ত, কেউ বলে নাই যে না ছয় ওয়াক্ত পড়া যাবে, এরকম তিন ওয়াক্তের কথা বলে নাই।
জি বা তিন অক্তের কথাও কেউ বলেন না।
এই তো একজন দর্শক চলে আসছেন, আমার ফোন নিচ্ছে। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জীবন কোথা থেকে বলছেন, নামটি বলে প্রশ্ন করুন।
হুজুর, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে এটা আমার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
জি একটু জোরে বলুন,
আমি একটা মেয়ে বিয়ে দিছি যে আজকে পাঁচ বছর হয়েছে। আমি মেয়েটা গত বছর ডিভোর্স হয়ে গেছে, একটা নাতনি আছে, ওইটাকে নিয়ে আসছি। শ্বশুর গোষ্ঠী ভালো নয়, ওখানে ভালো থাকবে না আমার নাতনি, সেই জন্য আমি নিয়ে আসছি।
খেয়াল করেন,
তো এখন এখন আমি আমার পরিস্থিতির কারণে এটা দিয়ে দিতে বাধ্য হয়েছে। এখন আমি যদি যার মেয়ে তাকে দিয়ে দিই তো কোনো কি সমস্যা হবে, মানে গুনাহ হবে?
প্রশ্ন বুঝতে পেরেছেন?
এটা আমি একটু জানতে চাচ্ছি, দয়া করে আমার প্রশ্নের উত্তরটা দিবেন।
প্রশ্নটা ক্লিয়ার হচ্ছে না, আপনি আরেকটু সুন্দর করে আবারও বলুন তো।
আমি মেয়ে আমি একটা মেয়ে বিয়ে দিছি যে গত বছর এক বছর হয়েছে ডিভোর্স হয়েছে, একটা নাতিন আছে, ওইটা নিয়ে আসছি। তো ওর কোনো খবর ওরা নিচ্ছে না। তো এখন আমার পরিস্থিতির কারণে বাধ্য হচ্ছে যে আমি নাতিনটা দিয়ে দিতে, যার মেয়ে তাকে দিয়ে দিতে।
আচ্ছা
মেয়েটার বয়স এখন সাড়ে তিন বছর। তা আমি নাতিনটা যদি যার মেয়ে তাকে দিয়ে দিই, এখন কোনো কি গুনাহ হবে, এটা একটু জানতে চাচ্ছি।
জি জি। তার মেয়েকে অর্থাৎ এক মহিলা তাকে তার স্বামী নির্যাতন করেন, তো সেখানে সাড়ে তিন বছরের একটি বাচ্চা আছে, সেই বাচ্চাকে সে নিয়ে এসেছেন তার নানি তাকে বাসায়, এবং এ অবস্থায় দিন চলে যাচ্ছে, কিন্তু সে আবার ওই তার স্বামী তাকে ফেরত চাচ্ছে, অর্থাৎ ওই সন্তানকে। এখন সে এই সন্তানকে দিবে কিনা তার হাতে দেওয়াটা কতটুকু এটা ঠিক হবে, সে বিষয়টি এটা জানতে চাচ্ছিলাম।
আসলে মা বাবা বাচ্চার লালন পালনের প্রধান দায়িত্ব এবং ফরজ হচ্ছে মা বাবার। তো সুতরাং নানির উপরে আসলে এই দায়িত্বটা ফরজ ছিল না, উনি এতদিন যে দায়িত্ব পালন করেছেন এই জন্য উনি আল্লাহর কাছে সওয়াব পেয়ে যাবেন। এখন যেহেতু মা বাবা ফেরত চাচ্ছে, তাই ওনাকে বাচ্চাটাকে দিয়ে দেওয়াই উচিত, এতে ওনার কোনো গুনাহ হবে না। এবং যতটুকু উনি বলতে চাচ্ছিলেন ওনার অর্থনৈতিক অ্যাবিলিটিও এরকম ভালো না। দ্বিতীয় বিষয়টি যেটি উনি বলছেন যে ওনার এই যে আজকাল অধিকাংশ জায়গায় দেখা যায় যে মানে খুব বৈবাহিক সম্পর্কগুলিতে খুব অত্যাচার হয়। আসলে মূল কারণ হচ্ছে এটা যে এদের কাছে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সামনে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দিগিতে কখনো ওনার স্ত্রীদেরকে প্রহার করেছেন একটা হাদিসও পাওয়া যায় না। আমরা একটা উদাহরণ দেই যে কোরআনে কারিমে তো স্ত্রীদেরকে প্রহার করার কথা বলা হয়েছে, কিন্তু এটা কিন্তু মানে যুক্তিসঙ্গতভাবে আমরা এই কথাটা বলি না, কারণ ইসলামে এখানে তিনটা সমাজের কথা বলা হয়েছে।
জি জি
একটা সমাজ হচ্ছে আমাদের সমাজে এরকম যে স্ত্রীকে যদি একটু বোঝায় যারা ভদ্র ফ্যামিলির, তাহলে স্ত্রী বুঝে নেয়। দ্বিতীয় সমাজটা হচ্ছে আরেকটু নিম্নমানের সমাজ, যেই সমাজে স্ত্রীকে যদি বোঝানো হয় স্ত্রী সেটা বুঝতে চায় না, তখন শয্যা ত্যাগ করতে হয়। এবং আমাদের একটা সমাজ আছে স্লামস এরিয়ার যে সমাজটা আমাদের, আমরা যেটাকে মানে বস্তি বা বসতি যেখানে থাকে সাধারণ এদের সমাজ বলি।
জি জি
এই সমাজে স্বামী স্ত্রী উভয় মারামারি করে। ওইখানে দেখা যায় যে সকালবেলা একজন মারতেছে, আরেক ইয়া বলতেছে স্বামীকে বলতেছে গোলামের ঘরের গোলাম, আবার স্ত্রীও মারতেছে স্বামীকে। ওইখানে যদি শয্যা ত্যাগ করা হয় তাহলে এই মহিলা পুরুষের মধ্যে এটার কোনো আসরই পড়বে না। তো এই যে তিনটা সমাজের কথা বলা হয়েছে এই জায়গায়, এবং সেখানেও বলা হয়েছে যে ইয়া করার ক্ষেত্রে, আঘাত করার ক্ষেত্রে যাতে গায়রু মুবাররাহিন, আঘাতটা যাতে দাগ হয় এরকম না হয়, বরং ইয়া করার জন্য।
জি জি
তো এই যে বিষয়গুলি আজকে আমাদের সমাজে এইভাবে ইয়া হয়েছে, দেখা যায় ভালো ভালো ফ্যামিলি।
জি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম যে আসলে সমাজের মধ্যে একটা নানানভাবে এক বিভেদ সৃষ্টি হচ্ছে এবং আর ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে বিভিন্নভাবে, এবং ছোট্ট কোনো বিষয় নিয়েই কিন্তু আজকে এলোমেলো অবস্থা।
জি জি জি
সেই জায়গা থেকে ইসলাম কিন্তু একটা সুন্দর দাম্পত্য সম্পর্ক সৃষ্টি করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন একজন উজ্জ্বল দৃষ্টান্ত, সেটাই আমাদেরকে ফলো করতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
আমরা সেই আলোচনা শুনবো। আরেকজন দর্শক চলে আসছেন লাইনে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কি বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলুন।
আমার একটি প্রশ্ন, আমি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে বলতেছি যে আমার একটি প্রশ্ন যে কোনো বিধর্মী লোক মাদ্রাসা বা মসজিদে দান করতে পারবে কিনা, এটা নেওয়া যাবে কিনা, আর যদি নেওয়া হয় কোনো নির্দিষ্ট খাত আছে কিনা যে এ খাতে ব্যবহার করতে হবে।
জি জি অনেক ধন্যবাদ, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। জি মোহতারাম।
জি, বিধর্মী লোকদের দান দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে যে আপনার মাদ্রাসা করার জন্য, মাদ্রাসার বিল্ডিং ইত্যাদি প্রতিষ্ঠা করার জন্য, এইটা বিল ইত্তেফাক জায়েজ, এটা গ্রহণ করতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে মাদ্রাসার যে এতিম বাচ্চাদের দায়িত্ব নেওয়া, সেটাও যদি কেউ করেন, এইটা জায়েজ না জায়েজ এই ব্যাপারে উলামা ইকরামের মতানৈক্য রয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে যে মসজিদ নির্মাণ করার জন্য বিধর্মী যদি অর্থ প্রদান করেন, সেটি গ্রহণ করা যাবে কিনা। অধিকাংশ উলামা ইকরামের মতে সেটি গ্রহণ করা যাবে না। আর কোনো কোনো উলামা ইকরাম এই ক্ষেত্রেও জায়েজের ফতোয়া দিয়েছেন, যেমন বাদাই ও সানায়ের মধ্যে আল্লামা কাসানি রহমতুল্লাহি আলাইহি এই ফতোয়া দিয়েছেন যে না, তার যদি ভিন্ন কোনো উদ্দেশ্য না থাকে, খারাপ কোনো উদ্দেশ্য না থাকে, বরং অনেকেই আছে এরকম যারা চ্যারিটেবল ওয়ার্ক করে, তাদের যদি এরকম একটা হয় যে সকল ধর্মের মানুষকে সহযোগিতা করে আমাদেরকেও সহযোগিতা করলো, তাহলে সেই ক্ষেত্রে উনি বলেছেন যে জায়েজ। তবে অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন যে না, আসলে তার যদি ইসলামের মহানুভবতা এতই পছন্দ হতো তাহলে সেই নিজে মুসলমান হইত, সে কেন এটা না করে নিজে কি করতেছেন এবং দান করতেছেন।
করতেছি।
তাই তারটা না নেওয়াই অনুচিত, বরং তাকে উদ্বুদ্ধ করা উচিত যে তুমি আগে মুসলমান হও, পরে তোমার এটা গ্রহণ করো।
জি, আসলে মানুষ তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ তো তাকে রিজিক দেন, খাওয়ান, সব কিছু করেন, তো সেই সেটা একটা বিষয়, ভিন্ন বিষয়।
জি জি জি
আর এটা হচ্ছে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে লালন পালন হয়ে যা যিনি করেছেন, তিনি তো তার চাচা আবু তালেব, তিনি তো মুশরিক ছিলেন, তিনি তো তার অর্থ তার মানে অনেক কিছুই তাকে দিয়েছেন।
সাল্লাল্লাহু জি জি
তো সব মিলে আমাদের মূল বিষয় আপনি যেটা বলেছেন কয়েকটা বিষয়, এটি বাস্তব যে এই ছোট ছোট বিষয় নিয়ে বিভিন্ন রকমের মতানৈক্য থাকবে, এগুলোর মধ্যে আমরা মানুষকেই গুরুত্ব সবচেয়ে বেশি দেবো যে মানুষ মানুষের জন্য কাজ করবে।
জি জি অবশ্যই
আর কোনো মানুষ যদি কোথাও দান করে আলহামদুলিল্লাহ সেটা গ্রহণ করবে। একজন দর্শক লাইনে চলে আসছেন। জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি বলছিলাম যে মক্কার মক্কার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে
এক লক্ষ টাকা
জি জি, এক লক্ষ রাকাত।
এক লক্ষ সওয়াব।
জি
আর হচ্ছে মসজিদুল নববী, আর হচ্ছে মদিনার মসজিদুল নববীতে
পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার অথবা এক হাজার,
এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার সওয়াব, পঞ্চাশ হাজার সওয়াব।
না পঞ্চাশ হাজার,
আর হচ্ছে এই কুবা কুবা মসজিদে কুবা মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়লে একটা কবুল হজের সওয়াব।
আচ্ছা
না উমরা হজের সওয়াব। জি
এটা কতদূর সত্য, এটা আমি জানতে চাচ্ছি।
জি, অনেক ধন্যবাদ। আমরা জি মোহতারাম
জি, এটা স্পষ্ট হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন এবং হাদিসটি অত্যন্ত অথেন্টিক এবং শক্তিশালী হাদিস যে মক্কা শরীফে যদি এক রাকাত নামাজ পড়া হয় তাহলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবো আমরা, এটা সহিহ হাদিস।
এক লক্ষ, জি এটা সহি। জি
এরকম তার সাথে সাথে মদিনার বিষয় এবং মসজিদুল আকসার বিষয় সেখানে এসেছে, যেটি জেরুজালেমে আমাদের দ্বিতীয় কেবলা এবং অন্য অন্য ধর্মাবলম্বীদের প্রথম কেবলা যেটি।
সেখানেও যদি কেউ নামাজ পড়েন তাহলে এখানে দুটি রেওয়ায়ত, একটা রেওয়ায়ত, তিনটি রেওয়ায়ত। একটা রেওয়ায়তের মধ্যে আছে পঞ্চাশ হাজার, আবার পঞ্চাশ হাজার কি মদিনার মসজিদে না আকসা, এটা নিয়েও একটু মতানৈক্য আছে। দ্বিতীয়টি হচ্ছে পঁচিশ হাজার, তৃতীয়টি হচ্ছে এক হাজার। তো প্রত্যেকটাই অথেন্টিক হাদিসে বর্ণিত।
জি
তো আমাদের ওলামা ইকরাম বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম জানিয়েছিলেন এক হাজারের কথা, তারপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে বলেছেন পঁচিশ হাজার, তারপরে শেষে পঞ্চাশ হাজারের কথা বলেছেন।
জি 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 আর কুবা মসজিদে নামাজ পড়লে
এটি ইয়া। আর কুবা মসজিদে হচ্ছে উমরা হজের সওয়াব পাওয়া যাবে, এটা কবুল হজের সওয়াব, উমরার সওয়াব পাওয়া যাবে, কবুল উমরার সওয়াব পাওয়া যাবে।
পাওয়া যাবে, হজের কবুল হজ, জি, উমরার সওয়াব পাওয়া যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার তিনি পায়ে হেঁটে কুবা মসজিদে যেতেন কাছে।
জি জি, এবং এটা খুব কাছে, মদিনা থেকে আসলে পনেরো নম্বর গেট দিয়ে বের হলে।
জি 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 অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক, জি আসসালামু আলাইকুম, জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি মামুন রেজা বলছি নওগাঁ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তিনটি প্রশ্ন। এক নম্বর হলো যে আমরা আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বজায় রাখবো, তো সেক্ষেত্রে সম্পর্কটা কিভাবে বজায় রাখবো?
জি
শুধু কথাবার্তা বলবো না কি ধরনের, মানে সবসময় কি কথাবার্তা বলতে হবে না কি ধরনের কি করতে হবে, এইটা জানতে চাচ্ছি।
জি বুঝতে পেরেছি। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন। জি
আর হলো দুই নম্বর হলো প্রচলিত শিরকগুলো কি এবং শিরকগুলো থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর কাছে কি দোয়া এবং আমল করব। আর আরেকটা হলো রিজিক রুজি, হালাল রিজি হালাল রিজিক রুজি বৃদ্ধির জন্য এবং হায়াত বৃদ্ধির জন্য আমরা কি কি দোয়া করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার খুব সংক্ষিপ্ত একেবারে এই প্রশ্নের লাস্ট কথা আর কি, অল্প সময়ে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
জি,
আত্মীয়তার সম্পর্ক হয়তো ছিন্ন হয়ে গেছে, সেটাকে কিভাবে আবার করা যায়?
একটা তো হচ্ছে কথাবার্তা আমাদেরকে বলতে হবে, দুই নম্বরে হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের আসলে কি কি প্রয়োজন, ওনার নিডস কি আছে, এটার প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি দ্বিতীয় প্রশ্ন, প্রচলিত শিরক থেকে আমরা কিভাবে বাঁচবো?
জি,
অনেক শিরক রয়েছে আমাদের সমাজে,
প্রচলিত শিরকগুলো আসলে এটা এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলে বলা যাবে না। তারপরেও বলছি এই কথা যে যে কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে মনে করা যে এই কাজটা তো আল্লাহ আল্লাহর সাথে সাথে নাউযুবিল্লাহি মিন জালিক অমুকেরও একটু দখলদারিত্ব আছে, এরকম যদি যে কোনো বিষয়ে ধারণা করা হয় এটাই শিরিক। এই ধরনের প্রচলিত শিরক থেকে আমাদের বাঁচতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু না, এইটা যদি মনে করা, হ্যাঁ আল্লাহ ছাড়া কেউ আমাকে সুস্থ করতে পারে মনে করা,
আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে এমন চিন্তা করা। জি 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 মাজারে গিয়ে কোনো সাহায্য চাওয়া, এটাও তো শিরক।
নাউযুবিল্লাহি মিন জালিক, অবশ্যই মাথা নত করা, সেজদা দেওয়া, ওনার ওনার কাছে চাওয়া, ওনার কাছে চাওয়া যে বাবা আমাকে এটা দিয়ে দেন, এই সমস্ত জিনিস হচ্ছে প্রচলিত শিরিক।
মাজারে গিয়ে মাথা নত করা, এগুলো মানে এগুলি প্রচলিত শিরক, আরো অনেক। জি জি দিয়ে দেন জি বাঁচার জন্য।
এগুলি থেকে বাঁচার জন্য দোয়া হচ্ছে আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জি
বুখারীর হাদিস আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
এবং ইমান এবং শিরক সম্পর্কে কিছু অনেক বই পুস্তক আছে, এগুলো পড়া যেতে পারে।
জি জি জি
জি অনেক ধন্যবাদ। তিন নম্বর আরেকটি প্রশ্ন উনি করেছেন যে আপনার হায়াত এবং মৌতের তো আসলে নির্দিষ্ট ইয়ে থাকে, এগুলো কিভাবে বৃদ্ধি করা যায়, হায়াতটা কীভাবে বাড়া যায় বা সৌভাগ্য কিভাবে অর্জন করা যায়?
হায়াত তো ফিক্সড, এটা আসলে বাড়বে না, কিন্তু হায়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা বৃদ্ধি করেন। এই জন্য সবসময় এই কথা দোয়া করা যে হে আল্লাহ আপনি আমার হায়াতের আপনি আমার হায়াতের মধ্যে বারাকাত দান করেন।
এবং রিজিকের রিজিকের কথা বলেছেন, রিজিক।
আর রিজিকের জন্য তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াই করতেন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, হে আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দান করেন কারণ আপনি সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। এই দোয়া বেশি বেশি করা এবং শেষ রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
জি
এই দোয়াগুলো আমরা শেষ রাত্রে ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ আমাদের রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে দিবেন
জি জি মোহতারামা, আমরা বিশেষ করে হায়াত এবং রিজিক বাড়ার ব্যাপারে বাড়তে পারে যদি আল্লাহ ইচ্ছে করেন, আল্লাহ যদি ইচ্ছে করেন কাউকে বাড়িয়ে দিতে পারেন।
অবশ্যই।
কিন্তু দুটো, একটা হাদিস বুখারীর মধ্যে আছে যে কেউ যদি দুটো কাজ করে তাহলে কেউ তার হায়াত বাড়ায় দিতে পারেন আল্লাহ এবং রিজিকও বৃদ্ধি করে দিতে পারেন, ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। এটা হচ্ছে যে কেউ যদি ভালো আচরণ করে, মানুষের সাথে যদি ভালো আচরণ করে, দুর্ব্যবহার না করে, খুব হাসি মিষ্টি মুখে কথা বলে, তাহলে বাড়তে পারে। আরেকটা হচ্ছে দোয়ার মাধ্যমে যদি কেউ দোয়া করে, এটি বুখারীর একটা হাদিস রয়েছে।
জি জি
জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা মোহতারাম ডক্টর হুসাইনুল বান্না অত্যন্ত চমৎকারভাবে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন এবং আমরা আশা করছি যে আমরা যে কথাগুলো খালি শুনবো না, আমরা আমাদের জীবনে পরিপালন করবো। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সামগ্রিক পরিমণ্ডলে কিন্তু ইসলামকে আমাদের পালন করতে হবে। আল্লাহ তাআলা এক কথা কোরআনে বলেছেন, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের জন্য গ্রহণযোগ্য জীবন আদর্শ হচ্ছে ইসলাম। শুধু তাই নয়, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলাম, তোমরা কি চাও আল্লাহর দিন ব্যতীত অন্য কোনো দিন তালাশ করতে? আল্লাহ বলছেন ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন আদর্শ গ্রহণ করা হবে না। সুতরাং আপনি আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, কোনো পরিমণ্ডলে আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানব না, শুনবো না। আসুন আমরা এই ব্যাপারে স্পষ্ট থাকি, আল্লাহর কাছে সাহায্য মদত কামনা করেই আজকের মতো এখানে শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।